আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি চা বাগানে। এটা হচ্ছে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের একটা চা বাগান, যেটা ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে এবং ঠিক ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। বাগানটা বেশ অনেক সুন্দর, সমতল চা বাগান। বিকেলে কোথায় বেরোবো কোথায় বেরোবো করতে করতে চলে আসলাম চা বাগানে এবং চা বাগানে এসে অনেক ভালো লাগলো। জায়গাটা বেশ সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। দেখতে দেখতে 6টা বেজে গেছে। আমরা কিছু ছবি তুললাম এখানে। ছবি তোলা শেষ করে আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, বাগানের একদম ভিতরের দিকে।
এখানে একটা আম গাছ, বসার জন্য কত সুন্দর খাড়া আছে। খাড়া না, এটাকে মাচা বলে, অনেকে খাড়া বলে। জায়গাটা অনেক ঠান্ডা। চা বাগান, ব্রাইডাল ফটোশুট হচ্ছে এখানে। সব দিকে চা বাগান। নদীটার ওই পারটা আরো সুন্দর।
বাংলাদেশের সীমান্তের প্রায় সব দিকেই ইন্ডিয়ারা তারা তাদের রাস্তা বানিয়ে রেখেছে তাদের সীমান্তের সাথে। ওই যে দূর থেকে রাস্তা দেখা যাচ্ছে। আমরা একদম কাছাকাছি চলে এসেছি, একদম সীমান্তের কোনায়।